তালাকনামা বেরিয়েছে, যেটা দু হাজার পনেরো সাল তালাক হয়েছে। সেই ঘরে একটা ছেলে আছে এবং আমার কাবিননামার রেজিস্ট্রি বুকে পাওয়া গিয়েছে সে বরের ভাষ্য মতে প্রথম স্ত্রী আমি তার। তো এটাও তো একটা প্রতারণা, তাই না?
আচ্ছা, আমি একটা জিনিস আমি আমি প্রশ্ন করতে পারি? আমি জাস্ট জানার জন্য, আমার একটা কিউরিওসিটি যে আপনি যখন ওকে বিয়ে করলেন, আ তখন কি আপনি জা- আ জানতেন সে বিবাহিত বা অবিবাহিত, কি জানতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, বলেন বলেন।
পুরো পৃথিবীর কেউই জানতো না সে বিবাহিত।
না, আপনার কথা বলতেছি, অন্য পৃথিবী কি জানলো সেটা না, যে আপনি কি তাকে বিবাহিত জেনে বিয়ে করছেন নাকি অবিবাহিত একজন ব্যাচেলর ওইরকম মনে করে?
ব্যাচেলার, মেসে থাকে, এতিম। সে বলেছে এতিম হয়ে আমি এতিমের ভরণ পোষণ, ভরণ মানে
আচ্ছা, ওইরকম জেনে, আচ্ছা আচ্ছা, ওইরকম জেনে বিয়ে করছেন এবং আপ- আপনার তো একটা কাবিননামা হয়েছে। কাবিননামা আ কাবিননামা তো লেখা থাকে যে এরকম, সেখানে কি উম, আচ্ছা আচ্ছা, সেটা যদি আচ্ছা, সেসব ব্যাপার তো আপনার কাছে আছেই, তাই না?
ডেফিনেটলি হ্যাঁ, লিখছে প্রথম স্ত্রী, বরের ভাষ্য মতে প্রথম স্ত্রী। সব আদালতে ইতিমধ্যে।
আচ্ছা, আ- আপনার যে আগে বিয়ে হয়েছে এটা কি সে জানতো?
আমার আমার অপশনে লেখা আছে আমি বিধবা।
ও আচ্ছা আচ্ছা, বিধবা মানে আপনার বিধবা লেখা, আগের হাজব্যান্ড কি মারা গেছে?
হাজব্যান্ড যে মারা গেছে, হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, যাক, ওইটা আমার কোনো সাবজেক্ট না, আমি জাস্ট কিউরিওসিটি থেকে জানতে চাইলাম।
স্ট্রোক করে। না না, আমার জায়গা থেকে সমস্ত কিছু ক্লিয়ার, কারণ আমার যে আগের হাজব্যান্ড মারা গেছে এটা পুরো পৃথিবী জানে।
হ্যাঁ, না, উনি যে প্রশ্ন করলো, হ্যাঁ, কারণ আমি য- আমি আমি যখন প্রথম ভিডিও দেখলাম তখন আমার তাই মনে হলো যে এটা বোধহয়, আমি খুবই তার প্রতি মানিয়া হইলাম যে আমি ইভেন আমি তাকে কিন্তু ফোন দিয়েছিলাম যে বিয়ের পরে আমি খুশি হয়ে যে আ- আপনার এত প্রবলেম, তারপর সে বিয়ে করছে এবং সে আমি আমি তখন মনে হচ্ছে সে বোধহয় কোনো বিয়েটা আগে করে নাই, তারপর আবার একটা ছেলে ইয়াং, কোনো আগে তার পাস কোনো স্টোরি নাই, হয়তো মানুষের মনে একটা সহানুভূতি ভালোবাসা থাকে, সেভাবে বিয়ে করছে। তারপরে তো আবার দেখলাম যে তখন আবার ওই যে কেঁচো করতে যেমন সাপ বের হয়ে আসছে, এরকম কাহিনী দেখলাম।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বর্ষার কাছে ইয়ে করতে চাচ্ছি। আপু, আসলে এই যে বিষয়গুলো আপনার কাছ থেকে হাইড করেছে, এখন কি কি আপনার কাছে তথ্য পেয়েছেন বা কি কি আপনার কাছে লুকিয়েছে, কি মনে হয় আপনার?
যেমন দেখেন, পবিত্র কোরআন শরীফ ছুঁয়ে সে যে শপথ করছে, আমার গলাটা খুব বসা।
আপু একটু লাউড। তো ওই মাইক্রোফোন দিয়ে শুট করে দেন না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, সে বলেছে সে এতিম, এটা গণমাধ্যমে আপনারাই দেখেছেন, এবং সে এতিম হিসেবেই আমাকে বিয়ে করছে। এবং আমার মানে কাবিনের যে রেজিস্ট্রি বুক, সেখানে স্পষ্ট করে বিধবা লেখা আছে এবং আমার স্বামীর ডেথ সার্টিফিকেটও সেখানে সাবমিট করা আছে আইন অনুযায়ী, কিন্তু তিনি তার ভাষ্য মতো দিয়েছে প্রথম স্ত্রী আমি। তো এখন প্রথম দ্বিতীয় দুজন বেরোলো, অনেকগুলো লিভ টুগেদার বেরিয়েছে উইথ প্রুফ। সে বলেছে সে এতিম, তার কেউ নাই। এখন দেখেন, আমার বাবা যদি সে ফর এক্সাম্পল, আমার বাবা যদি রিক্সাওয়ালা হয়, সে কিন্তু আমার বাবা। আর সে কেন মিডিয়ার কাছে গোপন করতো? Because তারা তারা মধ্যবিত্ত না, তারা নিম্ন মধ্যবিত্ত।
মানে এটা কিভাবে সম্ভব যে আমার বাবা মা অথবা আমার মা বোন নিম্ন মধ্যবিত্ত বলে আমি তাদের পরিচয় হাইড করবো, আমি বলবো আমি এতিম? পুরো ইন্ডাস্ট্রি কিন্তু জানে সে এতিম, কিন্তু এখন তার মা এবং দুই বোনও কিন্তু বেরিয়েছে। এবং মা দুই বোন গিয়ে প্রথম স্ত্রীর বাসায় থ্রেডও দিয়ে এসছে যে ছেলেকে নিয়ে যাবে। তখন বলছে আপনারা কিভাবে ছেলেকে নেন দেখবো, এত বছর আসেন না, এখন আসছেন ছেলেকে নিতে। মানে তাদের ধারণা যে প্রথম স্ত্রী হয়তো আমাকে সহযোগিতা করছে, কিন্তু প্রথম স্ত্রীর সঙ্গে তো আমার অত কথা না, এগুলো তো সব আদালতের মাধ্যমে একটা কাবিননামা কিন্তু বেরিয়ে এমনিই আসে, কদিন গোপন থাকে কেউ না।
একটা চিপস স্যার কাটতে পারবে না, নাও। ঠিক আছে, লঙে না, কাইটে নাও।
আর যেহেতু আমি পাবলিক
একটা আচ্ছা বর্ষা,
কাইটে নাও।
ফিগার, আমার পেজে সব কিছুই আসে।
আমি এমনি জানতে চাই আপনার মূল অভিযোগটা কি তার বিরুদ্ধে? মানে একটা অভিযোগ আছে না, যে মূল যে অভিযোগটা সেটা?
মানুষ যেটা বলছে ভাইয়া যে আমি টাকার জন্য করছি, আল্লাহর অশেষ রহমতে আমার যা আছে আমি ওয়েল এস্টাবলিশ আলহামদুলিল্লাহ। আমার আমি একমাত্র আমার সংসার উপার্জনকারী। আমার বাবা স্ট্রোক করেছে, পুরান ঢাকায় আমাদের যে বাড়ি ঘর যাই আছে না কেন, আমরা আমার যে ফ্যামিলি বিলং করি আমি আলহামদুলিল্লাহ, আমার দুই বাচ্চা নিয়ে আমি বলছি তো সবাই বলছে দেনমোহর দেনমোহর দেনমোহর, কাবিনের ব্যবসা।
না, কিন্তু সে আমি তার একটা
তো আমি খুব অবাক হচ্ছি, আমার তো ভাই স্বামীটা মারা গেছে, কিভাবে আমি কাবিনের ব্যবসা করলাম? আটত্রিশ দিনের আমার ছেলেটাকে রেখে আমার দ্বিতীয় স্বামী মারা গেল।
লাইট দিতেছিস
প্রথম স্বামী জারার আব্বু, তার সাথে বরাবরই হয়নি, আমি নিজে ছেড়ে দিছি এবং ইভেন তো কোনো মামলাও করি নাই, কাবিনের টাকাও চাইনি, লাগবে না, মাফ করে দিছি। সে যে কোরআন ছুঁয়ে পনেরো লাখ, তো সে যে ওটা তো দু হাজার পনেরো সালে, তো সে যে ক্লেম করছিল যে আমি
ওটা কাবিন ছিল কত? প্রথমটা কাবিন ছিল কত?
একটু একটু এই এই
মামলা দিয়ে বেড়াই, এটাও বলছে। কোরআন সে কিভাবে এত মিথ্যে বলছে আমি জানি
এইটা এটা।
আপনি কি আগের আগের যে হাজবেন্ড ওদের কারণে কোনো মামলা দিয়েছিলেন নাকি না?
না। কোনো মামলা না, নেভার এভার।
আচ্ছা, আরেকটা জিনিস আমি তার যেটা লাইভে দেখলাম, সে বললো সে দেড় লক্ষ টাকা দিচ্ছে আপনাকে বিয়ের পর পর।
বিয়ের শপিং এ দেড় লক্ষ টাকা, এটা আমি বলেছি লাইভে, আপনাদেরকেও তো বলেছি।
দিচ্ছে কি সত্য? ও না না, আমি তো সব লাইভ দেখি না।
মানে আমি বলি বিয়ের খরচ বাবদ তার যেই তার যে সার্কেলটা আছে না, সারাম তার সার্কেলটাকে শপিং করতে দেওয়ার জন্য শুটিংয়ে থেকে পঞ্চাশ হাজার পাঠিয়েছে।
হুম
তারপর এক লাখ টাকা নিয়ে এসে সে আমাকে সাত হাজার টাকাতে একটা ডায়মন্ডের নাকফুল, একটা লাল রঙের বিয়ের শাড়ি কিনে দিছে।
হুম হুম
আর তার যাবতীয় যা আছে সমস্ত বিয়ের ডালা থেকে শুরু করে তাকে প্ল্যাটিনামের দুই লক্ষ নব্বই হাজার টাকা দামের রিংই আমি পরাইছি, সেগুলো সমস্ত কিছু আমার খরচ।
আচ্ছা, এখন আচ্ছা,
এবং that's the রিজন কিন্তু উসুলও সেখানে দুই লক্ষ টাকা উসুলও দেখানো হয়েছে, দশ লাখ।
কাবিন ছিল কত? দশে তো দুই লক্ষ টাকা ওষুধ।
হুম।
না, এখন যদি সে ধরেন, আমি এমনি জানতে চাচ্ছি, আমি আসলে প্রশ্ন করবো
আচ্ছা আমি স্কিপ হয়ে যাচ্ছি ভাইয়া ওই কথাটাতে, যে সে যখন ওই যে এতগুলো মানে অবজেকশন দিয়েছে, তার মা বোন বেরিয়েছে, তার স্ত্রী, প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী বেরিয়েছে।
না, আমি একটা কথা বলি আর
আর আমি একটু আজকে সকালে যখন দেখলাম আমি মেন্টালি ট্রমাটাইজ, কারণ আমি লাইভ করতে গিয়ে নামার সময় সিঁড়ি থেকে পড়ে গেছি, মানে চোখ ব্লার হয়ে বিপি চলে গেছে, আমার পায়ে এরকম ফোলা।
না না, দেখেই বোঝা যাচ্ছে।
তো আমি পরে একদম স্ট্যাটাস দিছি যে আমি ওর কাছ থেকে এক টাকাও দেনমোহর নিব না, এটা নিব আমি হাসরের ময়দানে।
হুম
এক টাকাও দেনমোহর নিব না, এটা নিব আমি হাসরের ময়দানে, গণমাধ্যমে বলছি। তবে আমার সঙ্গে যে ধরনের মানসিক শারীরিক নির্যাতন করা হয়েছে এটার একটা একটা করে হিসেব ওকে দিতে হবে এবং এটার সর্বোচ্চ শাস্তি আদালতে আমি যাব।
জুম ওপেন আছে? সাউন্ড পাচ্ছে?
এটার জন্য আদালতে আপনারা দেখছেন যে আমি কালকে পা ভাঙা নিয়েও গেছি। আমি এর জন্য প্রতিদিন যাব, প্রতিদিন যাব। কিন্তু ওর যেই পাস্টগুলো আসতেছে ওগুলো আমাকে ট্রমাটাইজ করে দিচ্ছে। যেই ছেলে বলতে পারে যে আমার প্রথম স্ত্রীর সাথে সংসার হয়েছে সাত দিন, তুমি আমার সব, সেই ছেলের এখন এগুলো বের হচ্ছে অ্যাজ এ ওয়াইফ। আমি আমি তো কোনো কিছু গোপন করি নাই।
আচ্ছা আপু, হ্যাঁ, মানে তার সাথে তো আপনি কি অফিসিয়ালি ডিভোর্স হয়ে গেছে?
না, অফিসিয়াল।
এখন ডিভোর্স হয় নাই। সে যদি মনে করেন এসে যদি সরি বলে, ক্ষমা চায়, তাহলে কি ক্ষমা করবেন?
সে কাবা, আমি একটা কথা বলেছি, কাবা ঘরের গিলাফ ধরেও যদি বলে যে আমি ভালো হয়ে গেছি, শুধরে গেছি, সরি ভাইয়া।
হুম হুম। হুম। না, আমি এটাই এমনি জানতে চাইলাম।
কেন জানেন? কারণ মানুষের ভুল একবার হয়, দুইবার হয়, বারবার যেটা হয় ওটা অভ্যাস। তার এত বছর আগের প্রথম বিবাহ বিয়ের প্রথম শাশুড়ির কাছেও কিন্তু বাড়ি রেখে এক কোটি টাকা চাইছিল, বাড়ির দলিল রেখে। সেটাও কিন্তু সবার কাছে ভিডিওটা আছে, অডিওটা আছে, তার শাশুড়ির ভাষ্য। সে তো শুধরানোর না।
আচ্ছা আপু, এই যে এখন তো সে জেলে আছে, সবকিছু মিলে আপনি কোনো চাপ